আসসালামু আলাইকুম, আমি Doctor Rakibul ইসলাম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ এবং সার্জন। আজকে আমরা কথা বলবো কাঁধে ব্যথা নিয়ে। আপনার বা আপনার পরিবারের বাবা মা, চাচা চাচি কেউ যদি কাঁধে ব্যথায় ভুগে, তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ কাঁধে ব্যথার অনেক কারণ থাকে শোল্ডার শোল্ডার জয়েন্টের পেইনের, কিন্তু অনেকগুলো কারণ সবগুলো নিয়ে অর্থোপেডিক্স বইতে ছয়টা হেডলাইনে নিয়ে আসছে। এই ছয়টা হেডলাইনে নিয়ে এসে কাঁধে ব্যথার সকল কারণগুলোকে কিন্তু ব্যাখ্যা করা হচ্ছে। তো ছয়টা কারণ কি? এক number referred pain syndrome. Referred pain syndrome কি? ব্যথা কাঁধে হবে, কিন্তু এই ব্যথাটা কাঁধের না, অন্য জায়গা থেকে ব্যথাটা কাঁধে আসে। অন্য জায়গাগুলো কি? সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, ঘাড়ে ব্যথা, ঘাড়ের ডিস্কের সমস্যা, ডিস্কে হার্নিয়েশন, এই ব্যথা কিন্তু আপনাকে কাঁধে হবে। দুই নাম্বার রেফার্ড পেন সিনড্রোমের সোর্স কোথায়? হার্টের সমস্যা। সমস্যা হবে আপনার বুকে, হার্টের সমস্যা হবে, ব্যথা হবে কাঁধে। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে কাঁধে ব্যথার কিন্তু কারণ হার্ট অ্যাটাক থেকেও হতে পারে। তিন নাম্বার কারণটা হচ্ছে কি মেডিয়াস্টেনাল সিনড্রোম। মেডিয়াস্টেনাম জিনিসটা কি? দুই ফুসফুস, এদের ছবিতে দেখা যাচ্ছে আমাদের যে দুইটা ফুসফুস থাকে, এই মাঝখানের জায়গাটাকে বলা হয় মেডিস্টেনিয়াম। তো মেডিস্টেনিয়ামে থাকে কি আমাদের ইসোফেগাস বা খাদ্যনালী, মানে ফুসফুস থাকে। সেজন্য খাদ্যনালীর কোনো সমস্যা বা ফুসফুসের সমস্যা হলেও কিন্তু ব্যথা কাঁধে হতে পারে। তাহলে এক নম্বরে আমরা কি দেখলাম? Referred pain syndrome. তাহলে কাঁধে ব্যথার দুই নাম্বার কারণটা কি? দুই নাম্বার কারণটা হলো জয়েন্ট ডিসঅর্ডার। এই যে এই জয়েন্টটা দেখা যাচ্ছে, গ্লেনয়েড ক্যাভিটি এবং হিউমেরাসের হেড, এই জয়েন্টটার নাম হচ্ছে গ্লেনো হিউমেরাল জয়েন্ট। এই গ্লেনো হিউমেরাল জয়েন্টে যদি আর্থ্রাইটিস হয় বা প্রদাহ হয়, সেক্ষেত্রেও কিন্তু কাঁধে ব্যথা হতে পারে। আর একটা জয়েন্টের সমস্যা হলে এখানে ব্যথা হয়, জয়েন্টের নামটা কি? এসি জয়েন্ট বা অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট। এটা ছবিতে দেখা যাচ্ছে গোল চিহ্নিত স্থানে, এক এটা হচ্ছে অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট। এই জয়েন্টের প্রদাহ হলেও কিন্তু কাঁধে ব্যথা হতে পারে। এরপরে আমরা জানবো তিন নাম্বার কারণ, বোন লিশন। বোন লিশন জিনিসটা কি? ইনফেকশন অথবা টিউমার। এই যে কাঁধের এই জয়েন্টগুলো আছে, এই জয়েন্টের কোনো বোনসের যদি ইন টিউমার হয় বা বোনসের যদি ইনফেকশন হয়, তাহলেও কিন্তু কাঁধে ব্যথা হতে পারে। এরপরে আমরা জানবো চার নাম্বার কারণ, rotator cuff disorder. Rotator cuff disorder জিনিসটা জানার আগে আসলে আমরা দেখি রোটেটর কাফ কি। এই কাঁধের চারপাশে অনেকগুলো মাসল টেন্ডনের ইনসার্শন হয়। এই মাসল, চারটা মাসলকে বলা হয় রোটেটর কাফ। এই চারটা মাসলের যদি টেন্ডনে প্রদাহ হয় বা রাপচার হয়, সেক্ষেত্রে কাঁধে ব্যথা হতে পারে। এটাকে বলা হচ্ছে রোটেটর কাফ ডিসঅর্ডার। এবং রোটেটর কাফ ডিসঅর্ডারের মধ্যে সবচেয়ে কমন একটা যে কম্পোনেন্ট, সেটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস। আমাদের কাছে কাঁধে ব্যথা যত পেশেন্ট আসে, সব থেকে বেশি আসে হচ্ছে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস। আমরা পরের ভিডিওতে ফ্রোজেন শোল্ডার নিয়ে একেবারে বিস্তারিত আলোচনা করব। তাহলে পাঁচ নাম্বার কারণটা আমরা এখন দেখি। পাঁচ নাম্বার কারণটা হচ্ছে ইনস্টেবিলিটি।
মনে করেন আপনার শোল্ডার জয়েন্টের ডিসলোকেশন হয়েছিল, মানে সরে গেছিল কোনো আঘাতের কারণে, অথবা সাবলাক্সেশন হয়ে গেছিল, এই কারণেও কিন্তু আপনার ঘাড়ে ব্যথা অনেক দিন থেকে যেতে পারে। এখানে বলা হয় ইনস্টেবিলিটি। আর সর্বশেষ যে ছয় নম্বর কারণ, সেটা হচ্ছে নার্ভ ইনজুরি। এই যে একটা নার্ভ দেখা যাচ্ছে, এটার নাম সুপ্রাস্ক্যাপুলার নার্ভ। এই নার্ভটা যদি এনট্র্যাপমেন্ট হয় বা এই নার্ভটা যদি ইনজুরি হয়, তাহলেও কিন্তু আপনার কাঁধে ব্যথা হতে পারে। তাহলে আমরা ভিডিওর শেষ দিকে যদি আমরা সামারি করতে চাই যে কাঁধে ব্যথার ছয়টা কারণ কি, তাহলে ছয়টা কারণ আমরা বলতে পারি। এক নম্বরে referred pain syndrome, joint disorder, bone lesion, rotator cuff disorder এবং ইনস্টেবিলিটি ও নার্ভ ইনজুরি। তো পরবর্তী ভিডিওতে আমরা এক এক করে সবগুলা রোগগুলা কিভাবে ধরা হয়, কি পরীক্ষা নিরীক্ষা করে রোগগুলা যা ডায়াগনোসিস করা হয়, এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করব ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস এই রোগটা নিয়ে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমাদের নেক্সট কোনো ভিডিওতে আমাদের সাথে দেখা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, আর যদি আপনার মনে হয় যে এখান থেকে আপনি উপকার পাচ্ছেন, তাহলে অবশ্যই নোটিফিকেশন বেলটা আপনি অন করে রাখবেন, যেন পরের ভিডিওটা নোটিফিকেশন আপনি খুব দ্রুত পেয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাকে।